হ্যালো, আজকের রান্না নারকেল দিয়ে ছোলার ডাল। প্রথমে ডালগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, 12 ঘন্টার বেশি ভিজিয়ে রেখেছি। এবার সিদ্ধ করে নেব। নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার কুকারে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। অন্যদিকে আমি নারকেল টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আদা আর জিরে বেটে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। ডাল সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে প্রথমেই টুকরো করা নারকেলগুলো ভালো করে ভেজে নেব। ভাজার সময় অল্প নুন অ্যাড করে দেব, হলুদ দেব না, শুধুমাত্র একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে আরেকটু তেল দিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর আদা জিরে বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম টমেটো কুচি। ভালো করে মশলা কষিয়ে ভেজে রাখা নারকেল দিতে হবে, কিন্তু তার আগে মশলা কষানোর সময় একটু নুন দিয়ে দিলাম। মশলা যত ভালো কষানো হবে রান্নাটা তত বেশি ভালো হবে। এবার ভেজে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে নারকেল ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটু হলুদ। নুনটা যেহেতু আগে দিয়েছিলাম তাই আর নুন দিলাম না, হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে ঘন ঘন নাড়তে হবে, না হলে কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা ছোলার ডাল। এবার ফুটতে দিতে হবে। ভালো করে রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম। দেখুন ফুটতে শুরু করেছে, একটু গাঢ় হয়ে এসছে।
এবার কিন্তু আমি গরম মশলা বেটে নেব। গরম মশলা বেটে গরম মশলা দিতে হবে, কারণ রান্না শেষের পথে। গরম মশলা বেটে নিয়েছি, এবার দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু চিনি। রান্না হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।